একটুখানি আগে তিরিশ চল্লিশ জনের একটা টিম, যার নেতৃত্বে ছিল বাহারুল ইসলাম এবং সাবিরুল ইসলাম রিন্টু, এরা দুই ভাই আমার বাড়ির সামনে এসে গালাগালি খেস্তা খিস্তি করে আমাকে খুন করবে, মার্ডার করবে বলে।
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। যে সিসিটিভি ফুটেজকে সামনে আনা হচ্ছে সেটা তার বাড়ি থেকে কত দূর এবং এই সিসিটিভি ফুটেজকে কেন্দ্র করে যে ধরনের অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ এই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হোক সেখানে আমরা আছি কিনা। এই ধরনের মিথ্যাচার বিগত দিনে এই কাইজার আহমেদ বিগত দিনে একুশ সালে দলকে হারিয়েছে, কোটি কোটি টাকার বিনিময়ে আইএসএফ এর টিকিট নিতে চেয়েছিল, দলকে দু হাজার একুশ সালে হারিয়েছে, তেইশ সালে চক্রান্ত করে আমাদের দলকে হারানোর চেষ্টা করেছে, পারেনি। চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও হারানোর চেষ্টা করেছে, চক্রান্ত করেছে, কিন্তু পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা ভাঙড়ে জিতেছি। এবং সর্বোপরি যে কথাটা বলতে বাধ্য হচ্ছি, যে শুভেন্দু অধিকারী ওদের পরিবারকে গত কয়েকদিন আগে যেভাবে প্রশংসা করেছে, এই প্রশংসা করা পিছনে এই শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগসাজশ করে ভাঙড়ের তৃণমূল নেতাদেরকে মেলায়ন করার চেষ্টা হচ্ছে। কারণ এই শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগসাজশ করে ভাঙড়ের তৃণমূলকে দুর্বল করার চেষ্টা এবং আইএসএফ এর হাতকে শক্ত করার যে চেষ্টা এবং চক্রান্ত এই দুর্নীতিগ্রস্ত এই ধরনের চক্রান্তকারীরা করছে, এর আমরা তীব্র ধিক্কার জানাই।